কারণ হচ্ছে আমার জীবনের অনেক বড় একটা অধ্যায় হচ্ছে লেলা এন্ড লালার সাথে হচ্ছে যে যে ঝামেলাগুলো হয়েছে আমার আপনারা সবাই অবগত আছেন অবশ্য মামলা মুকদ্দমা এবং ইতিমধ্যে একটা জেলও খেতে আসছি জেল থেকে ঘুরে তো অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে জীবনের তো এখনো মামলাগুলো চলমান আছে এই মামলাগুলো নিয়েই হচ্ছে আমাদের কথাবার্তা আবার নতুন করে শুরু করা এই মামলাগুলো শেষ করতে হবে কারণ আমাদের মধ্যে যে একটা সমস্যা ছিল

দেখছেন লাইভে হয়তো আমরা অনেক কথাই বলছি অনেক করছি এখনো দুষ্টাই করতেছি আর আমাদের অনেক কথাই যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন অনেক সম্মানিত মানুষরা আপনারা আছেন আবার অনেক সম্মানিত মানুষরা এই ভিডিওটা দেখবেন তো আহ লেলা যে কেস গুলো করেছিল আমার আহ বিরুদ্ধে আহ আমার মানে আমার অনেক হ্যাসেল হচ্ছিল আমার যে মানে চলাফেরার অনেক

আমারও একটা হেসেল আমারও কোর্টে দোলাদুলি করতে হয় তো আমার ওর কাছে রিকোয়েস্ট ছিল যে তোমারও আহ এই মামলাটা শেষ করে ফেলে আমরা তুমি এটা আপোষ করে ফেলো আমাদের মধ্যে নিজেরা নিজেরা শর্ট আউট করে ফেলে নিজেরা এর সমাধান করা যায় সো গতকাল রাতে আমরা এটা সমাধান করলাম মাসুদ ভাইয়ের बर्थडे ছিল গতকালকে মাসুদ ভাইকে স্পেশালি থ্যাঙ্কস মাসুদ ভাই থেকে জিনিসটা সলভ করলো মাসুদ ভাই কথা বলে দিল আমাদের মাঝখানে সব কিছু বলে দিল তারপর আমরা কথা বললাম ও বলেছে ঠিক আছে তুমি সরি বলবা তুমি রিয়লাইজ করছো যে তুমি সরি বলো তাহলেই হলো আমার কিছু লাগবে না আমি মামলা তুলে ফেলতেছি না আমি কিছু একটা ভুল করেছি কতটা কষ্ট দিয়েছো কষ্ট দিয়েছো সেটা আচ্ছা যাই হোক এক করে শেষ করি তারপর আরো যদি প্রশ্ন থাকে আপনাদের আপনারা করতে পারেন কোনো সমস্যা নেই আমি প্রশ্ন উত্তর দিতে আর আজকে আপনারা সবাই একটা যায় কোয়েশ্চিনে পড়াই যাই আমরা এখন হচ্ছে কেসটা নিয়ে আমরা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে চলে আসছি আমরা কেসটা খুব শীঘ্রই মানে আইন প্রক্রিয়া যেটা আছে প্রক্রিয়ায় আমরা এটা শেষ করব। কেসটা শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের নর্মাল লাইফটাই আবার ফিরে আসবো আর আমাদের কন্টেন্ট ইনশাল্লাহ আগামীতে দেখতেও পারবেন আপনারা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ ভালো কিছু আসবে আচ্ছা সো যেটা হয়েছে যে আফটার তো সবাই জানি কিন্তু মামুন আসলে বেশি বেশি ফোকাস করলো মামলাটার দিকে বাট আমি বেশি ফোকাস করব হচ্ছে যে মামলার রুট কস্টা মামলা কখন হয় যখন আসলে কোনো একটা অপরাধ সম্পর্কিত হয় বা কোনো একটা क्राइम কোনো একটা দোষ কোনো একটা ত্রুটি সম্পর্কিত হয় ইচ্ছাকৃতভাবে তখনই কিন্তু একটা মামলা হয়ে যায় তো মামুন আমাকে কষ্ট দিয়েছে মামুন আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে কষ্টের মধ্যে রেখেছিল সারা চার বছর ভালোবাসার পরে তো সেটার জন্যই কিন্তু আসলে মামলাগুলো চলে আসছিল তো একটা স্টেজে এক বছর পরে যখন মামুন আমাকে বলল যে না ও আসলে রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দেওয়া হয়েছে তাই না হ্যাঁ হ্যাঁ ও রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দিয়েছে ও সরি বলেছে আমাকে তো আমাকে মাসুদ ভাইয়ের সামনে সরি বলেছ মাসুদ ভাই মানে আমি এখনো বলছি আমি যদি আমার কোনো কথায় বা আমার কোনো কাজকর্ম যদি ল্যারা কষ্ট পেয়ে থাকে আহ আমি ল্যার কাছে দুঃখিত লারা

আর কিছু লাগবে না আমি আর কিছুই চাই না ওর সরিটাই না ওর রিয়েলাইজেশনটা না এবং ওর জন্য আমি আরেকটা বলেছিল যে ও পৃথিবীর আর কারো সাথেই এরকম কষ্ট দিতে পারবে না আমাকে যেরকম কষ্ট দিয়েছে এটাও সে রাজি হয়েছে হয়েছে তো না আমাদের দুজনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে ও রিয়েলাইজ করেছে কেউ যখন অপরাধ করে সে যখন বুঝতে পারে যে

সোজা কথায় ঠিক না হয় তাহলে একেবারে দেওয়ালে পিঠে ঠিক করতে হবে দেওয়ালে পিঠ ঠেকে ও কিন্তু ঠিক হয়ে গেছে দেয়াল শুধু ঠেকাও ভেঙে

আর সে আমার প্রতি সরি সে নিজের প্রতি অনুতপ্ত এবং সে কারো সাথেই আর সরি বলো সুন্দরভাবে

দাদা ইত্তার ইত্তার হয়ে গেছে আপু ছয়টা বেজে গেছে ছয়টা বেজে সাড়ে পাঁচটা বাজে সাড়ে পাঁচটা বাজে